বিপিএলে অতিরিক্ত রান দেওয়ার ক্ষেত্রে লজ্জার একটি রেকর্ড করেছেন সিলেট স্ট্রাইকার্স। সিলেট স্ট্রাইকার্স যারা ৮ ম্যাচের মধ্যে মাত্র দুটি জয় নিয়ে পয়েন্ট টেবলে বর্তমানে ৭ নম্বর অবস্থানে আছেন, তবে তাদের প্লে অফ খেলার সম্ভাবনা এখনও শেষ হয়ে যায়নি। তবে এবার বিপিএলে সবচেয়ে লজ্জার রেকর্ডটি করেছেন সিলেট, যেখানে দুর্বার রাজশাহীকে নিয়ে আছে আলোচনা প্লেয়ারদের পারিশ্রমিক না দেওয়ার কারণে, সেখানে সিলেটকে নিয়ে হচ্ছে আলোচনা সবচেয়ে বেশি অতিরিক্ত রান দেওয়ার কারণে, যেখানে বিপিএলের প্রথম ৬ ম্যাচে মাত্র ৪৮ রান দিয়েছিলেন অতিরিক্ত থেকে সিলেট স্ট্রাইকার্স। তবে চট্টগ্রাম পর্বের দুটি ম্যাচে সিলেট স্ট্রাইকার্স অতিরিক্ত থেকে দিয়েছেন মোট ৪৫ রান, যেখানে দুর্বার রাজশাহীর বিপক্ষে ম্যাচে অতিরিক্ত থেকে তারা দিয়েছেন ২৫ রান এবং ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে ম্যাচে তারা দিয়েছেন অতিরিক্ত থেকে ২০ রান। দুটি ম্যাচেই ১৭টি করে হোয়াইট বল করেছেন সিলেট স্ট্রাইকার্স, যেটি সত্যি লজ্জার একটি রেকর্ড তাদের জন্য। এবং এত বেশি অতিরিক্ত রান খরচার মসুলও সিলেটকে দিতে হয়েছে, যেখানে সিলেট ম্যাচ দুটি কিন্তু ভালো ব্যবধানে হেরে গিয়েছেন এবং ঢাকার বিপক্ষে মাত্র ৬ রানে ম্যাচটি হেরেছিলেন সিলেট। ফলে সিলেট যদি সে অতিরিক্ত রানগুলো আরও কম দিতেন, হয়তো ঢাকার বিপক্ষে সে ব্যবধানটি সিলেট পুষিয়ে নিতে পারতেন এবং সে ম্যাচটিতে সিলেটকে হারতে হতো না। যেখানে নতুন সুযোগ পাওয়া টিপু সুলতান এক ওভারে করেছেন ৪টি ওয়াইড এবং সে সাথে একটি ফোর সহ ৮ রান অতিরিক্ত দিয়েছেন মাত্র একটি ওভার থেকেই। সেদিক থেকে আবার দুর্বার রাজশাহীর বিপক্ষে রিচ টপলেও কিন্তু একের পর এক হোয়াইট বল করে গিয়েছেন এবং ওভার প্রতি ৪ থেকে ৫ রান করে অতিরিক্ত রান খরচ করেছেন ইংলিশ এ বোলার। ফলে সিলেট এবার বিপিএলে ৮ ম্যাচে মোট ৯৩ রান দিয়েছেন অতিরিক্ত থেকে, যেখানে এক ম্যাচে সবচেয়ে বেশি অতিরিক্ত রান দেওয়ার তালিকায় সবার উপরে আছেন সিলেট দুর্বার রাজশাহীর বিপক্ষে ২৫ রান দিয়ে। সেই সাথে ঢাকা ক্যাপিটালসও একটি ম্যাচে অতিরিক্ত থেকে ২০ রান দিয়েছিলেন এবং সিলেট স্ট্রাইকার্স ঢাকার বিপক্ষে ম্যাচেই দিয়েছিলেন ২০ রান। ফলে শীর্ষ তিনে দুটি অবস্থান সিলেটের অতিরিক্ত রান দেওয়ার ক্ষেত্রে। এবং সেক্ষেত্রে সিলেটের বোলাররা যেভাবে বাজে বোলিং করেছেন মাঝখানের ওভারগুলোতে, যার কারণে সিলেটের ব্যাটাররা এত ভালো পারফর্ম করার পরও ম্যাচগুলো কিন্তু সিলেট জিততে পারেনি। তাই সামনের চারটি ম্যাচে সিলেটকে নিজেদের এ ভুল শুধরে আসতে হবে এবং বিপিএলে সে ম্যাচগুলোতে তাদের অতিরিক্ত রান দেওয়ার সংখ্যা কমাতে হবে, যদি তারা ম্যাচগুলো এভাবে ক্লোজলি হেরে যেতে না চায়, যেখানে আসলে ক্রিকেট ম্যাচে ১ থেকে ২ রানও খুব বেশি প্রয়োজন। ঠিক যেমনটি ১ থেকে ২ রানের ব্যবধানেও দলগুলো ম্যাচ হারে, সিলেট কিন্তু ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে মাত্র ৬ রানের ব্যবধানে ম্যাচটি হেরেছিলেন এবং সে ম্যাচে তারা ২০ রান অতিরিক্ত দিয়েছিলেন, যার কারণে এ রেকর্ডটি ভেঙে বের হয়ে আসতে হবে সিলেটকে। আপনাদের মন্তব্য মতামত কমেন্ট বক্সে জানতে চাই। মাহের আহমেদ মাহি, MS Birds.